বেস্ট একটি indoor plant areca palm. Areca palm কম যত্নে এবং কম আলোতে টিকে থাকতে পারে অনেক দিন পর্যন্ত এবং প্রতি বছর গড়ে প্রায় ছয় থেকে দশ ইঞ্চি পর্যন্ত বাড়ে এবং একটি পূর্ণবয়স্ক অ্যারিকা পাম ছয় থেকে সাত ফুট পর্যন্ত লম্বা হতে পারে। অ্যারিকা পাম প্রায় দশ বছর পর্যন্ত টিকে থাকতে পারে। আজকে আমরা জানবো কিভাবে নিব অ্যারিকা পামের যত্ন এবং কেন ঘরে রাখবো অ্যারিকা পাম। অ্যারিকা পাম উজ্জ্বল এবং পরোক্ষ আলো পছন্দ করে। সরাসরি সূর্যের আলোতে অ্যারিকা পামের পাতা হলুদ হয়ে যেতে পারে, তাই ঘরের এমন স্থানে রাখুন যেখানে আলো বাতাস আসবে কিন্তু সরাসরি সূর্যের আলো আসবে না। অ্যারিকা পামে পানি দিব কিভাবে? অ্যারিকা পামে পানি দিবেন আপনি যখন দেখবেন মিডিয়াটা বা মাটিটা হালকা আর্দ্র থাকবে বা হালকা ভেজা ভেজা থাকবে যখন, তখনই আপনি পানি দিবেন। কারণ অ্যারিকা পাম একদম শুকনো খটখটে যে মাটিটা হয় সেটা একদম সহ্য করতে পারে না। মাটি হালকা আর্দ্র থাকবে বা হালকা ভেজা ভেজা থাকবে যখন, তখনই পানি দিয়ে দিতে হবে এবং খেয়াল রাখতে হবে অতিরিক্ত পানি যেন দেওয়া না হয়। অতিরিক্ত পানি দিলে শিকড়টা পচে যেতে পারে। আরও খেয়াল রাখতে হবে টবের ড্রেনেজ ব্যবস্থা যেন ভালো থাকে। আপনি যদি অতিরিক্ত পানি দিয়েও দেন সেই পানিটা যেন বেরিয়ে যেতে পারে, সেদিকে খেয়াল রাখতে হবে। ইনডোরের গাছগুলোর জন্য মাটি বা মিডিয়াটা হতে হবে এমন যেন পানি নিষ্কাশন ব্যবস্থা খুব ভালো মতো হয়। সেজন্য ইনডোরের মাটি প্রস্তুতের একটা ভিডিও আমার পেজে আছে, আপনারা চাইলে সেটি দেখে আসতে পারেন, আমি লিঙ্ক দিয়ে দিব। তারপরও আপনাদের সুবিধার্থে বলছি, বাগানের মাটি এবং মোটা বালি, ভার্মি কম্পোস্ট এবং কোকোপিট সবগুলো অংশ পঁচিশ পার্সেন্ট করে দিয়ে সবগুলো মিশিয়ে আপনি ইনডোরের মাটিটা তৈরি করে ফেলবেন। ইনডোরের মাটিটা কিন্তু খুব গুরুত্ব রাখে ইনডোরের গাছগুলোর জন্য, কারণ ইনডোরের মাটিটা এমন হতে হবে যেন পানি নিষ্কাশন ব্যবস্থা খুব ভালো মতো হয়, পানি যেন কখনোই জমে না থাকে। অ্যারেকা পামে সার দেব কখন এবং কি কি সার দেব? অ্যারেকা পামে কিন্তু খুব বেশি যত্নের প্রয়োজন হয় না, খুব কম যত্নে ভালো থাকে অনেক দিন পর্যন্ত। কিন্তু তারপরও যদি আপনি আরও বেশি দিন ভালো রাখতে চান তাহলে আপনার কিছু তরল জৈব সার ব্যবহার করা ভালো। অ্যারেকা পামে বসন্ত থেকে গ্রীষ্মকাল অর্থাৎ এপ্রিল থেকে সেপ্টেম্বরের মাঝামাঝি যে সময়টুকু, সেই সময়টুকুতে আপনি তরল জৈব সার ব্যবহার করবেন। এটা আপনি পনেরো দিন পর একবার হুম এভাবে ব্যবহার করবেন। এটা হতে পারে কলার খোসা ভেজানো পানি, পেঁয়াজের খোসা ভেজানো পানি, অথবা আপনি যদি পারেন সিউইড স্ট্রাক পানির সাথে মিশিয়ে গাছের গোড়ায় দিয়ে দেবেন। এবং সিউইড স্ট্রাক যদি আপনি পারেন পানির সাথে মিশিয়ে পাতার মধ্যে স্প্রে করে দিবেন। আপনি যদি নতুন করে অ্যারেকা পাম লাগান তাহলে ছয় থেকে আট সপ্তাহ পর্যন্ত নতুন টবে কোনো সার ব্যবহার করবেন না। এবং অ্যারেকা পাম টব সাধারণত আট সাত টব পছন্দ করে এবং দুই থেকে তিন বছর পর পর গাছের প্রয়োজন বুঝে আপনি রিপোর্ট করবেন। ইনডোরে রাখা অ্যারেকা পামগুলো আপনি প্রতি পনেরো দিন পর পর সাবান পানি দিয়ে অথবা শুধু পানি দিয়ে পরিষ্কার করে নেবেন, তাহলে মিলিবাগ এবং স্পাইডার মাইটের আক্রমণ থেকে রক্ষা পাবে।
সবার একটা অভিযোগ থাকে অ্যারিকা পামের পাতা হলুদ হয়ে যায়। এটি দুটি কারণ হতে পারে। একটি কারণ হচ্ছে অতিরিক্ত সূর্যালোক, অতিরিক্ত সূর্যের আলোতেও অ্যারিকা পামের পাতা হলুদ হয়ে যায়। আরেকটি হচ্ছে অ্যারিকা পামের যদি পানি সেচের ব্যবস্থাটা ভালো না থাকে, অর্থাৎ টবের ড্রেনেজ ব্যবস্থা যদি ভালো না থাকে, তাহলেও কিন্তু অ্যারিকা পামের পাতা হলুদ হয়ে যায়। তাহলে আমরা এই দুইটা জিনিস খেয়াল রাখবো। কেন ঘরে রাখবেন অ্যারিকা পাম? কারণ অ্যারিকা পাম আপনার ঘরের বিভিন্ন বিষাক্ত গ্যাস এবং দূষিত পদার্থগুলোকে অপসারণ করে এবং ঘরের বাতাসকে বিশুদ্ধ করতে সাহায্য করে আর আপনাকে অ্যাজমা এবং অ্যালার্জি থেকে রক্ষা করে। তাই আর দেরি না করে আজই নিয়ে আসুন আপনার ঘরে একটি অ্যারিকা পাম। ভালো থাকবেন সকলে।